Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। ওবায়দুল কাদের সহ সাত আসামির মানবতাবিরোধী অপরাধীর মামলার শুনানি রোববার। জনতার কাফেলা হ্যাঁ ভোটের পক্ষে, আদিলুর রহমান খান। জুলাই সনদ রক্তের বিনিময়ে তৈরি, সরকার গণভোটের প্রচার করতেই পারে, আলী রিয়াজ। বাংলাদেশ নিয়মভিত্তিক বৈশ্বিক অর্থনৈতিক সহযোগিতাকে সমর্থন করে, পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের তিনটা ম্যান্ডেট ছিল, মুক্তিযুদ্ধ উপদেষ্টা। সাংবাদিকতার স্বাধীনতায় দরকার আর্থিক ও বুদ্ধিবৃত্তিক স্বনির্ভরতা, শফিক রেহমান। ইসিতে শুনানি চলাকালীন হঠাৎ উত্তেজনা। পে কমিশনের প্রতিবেদন দাখিলের পর বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার, অর্থ উপদেষ্টা। দেশজুড়ে আজ থেকে থাকছে ইইউ এর পাঁচ শূন্য দীর্ঘমেয়াদী নির্বাচন পর্যবেক্ষক। পে স্কেল নিয়ে বড় সুখবর, কাঠামো চূড়ান্ত, বাস্তবায়ন ধাপে ধাপে। পোস্টাল ব্যালটের ডিজাইনে পরিবর্তন আনছে ইসি। জাতিসংঘ প্রতিনিধি দলের বাংলাদেশ সফর স্থগিত। মার্কিন ভিসা নীতিতে সংকট বাড়ছে বাংলাদেশের। সংঘবদ্ধ মানব পাচারে মৃত্যুদণ্ড, অভিবাসী চোরাচালানে দশ বছর। বেতন কমিশনের প্রতিবেদন জমা হবে একুশ জানুয়ারি। এগুলোই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।